বাঁশের তৈরি লেয়ার মুরগির খাঁচার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এটি হচ্ছে সব কিছুই বাঁশ, বাঁশের খাঁচার কথা বলেছি এবং সব কিছু হবে বাঁশ। এখানে কিন্তু আমি কোনো কাঠ কোনো কিছু ইউজ করব না, শুধু বাঁশ। এই যে দেখাচ্ছি আমাদের যে খাঁচাগুলো, সেটি হচ্ছে সাড়ে সাত আঠারো ইঞ্চি করে একটি করে রুম। এই একটি করে রুমে তিনটি করে মুরগি থাকবে এবং এই খাঁচাগুলো প্রায় সব দিক দিয়ে এক সমান, বাঁশের খাঁচা এবং লেয়ার খাঁচা এক। কিন্তু এটি হচ্ছে খাঁচাটি হচ্ছে বাঁশের এবং যেটা লোহার বলেন সেটা হচ্ছে লোহার, এতটুকুই তফাৎ। এটি হচ্ছে সামনের দরজা, যেটি দিয়ে খাদ্য খাবে এবং পানি খাবে। তো যাই হোক, এটি হচ্ছে আপনার সামন এবং নিচে যে আমি একটা ডিম যে আটকানোর যে বাঁশ, সেটা দিয়েও আমি দেখাচ্ছি আপনাদের। এটি হচ্ছে ডিম আটকানোর বাঁশ, যে নিচে দেখাচ্ছি, এই যে। তো এইরকম এই পানির পাত্র এবং খাদ্যের পাত্র এরকম সিস্টেমে থাকবে। নিচে যে অবশিষ্ট ফাঁকটি রয়েছে আমি দেখাচ্ছি ক্যামেরা দিয়ে, সেটি হচ্ছে ডিম গড়ে, মানে ভিতরে ডিম পারবে, ডিমটা একটু ঢালু করা রয়েছে। দেখুন এরকম ঢালু দিয়ে ডিমটা কিন্তু সামনে চলে আসবে। তবে এরকম করে যদি কোনো ভাই লেয়ার মুরগির খাঁচা বাঁশ দিয়ে তৈরি করে নিতে চান, সেটি পুকুরের উপরে হোক কিংবা ফ্লোরে হোক, এরকম করে যদি কেউ সেট করে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এবং ভালো ভালো ভিডিও এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। এটি হচ্ছে আমার একটি বাঁশের তৈরি লেয়ার মুরগি খাঁচার ভিডিও। এই দেখাচ্ছি, আমি একটু দূরের থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে সব কিছু ময়লা কিন্তু আপনার ড্রেনে পড়বে। এই ড্রেনটি করা রয়েছে সাত ফিট, তবে এটা যদি সাত সাত ফিটের একটু কম হয় তারপরও কোনো সমস্যা নেই। তবে মূলত কথা হচ্ছে আমাদের খাঁচায় একটু সব দিক দিয়ে স্পেস বেশি লাগে, যেহেতু এটা বাঁশের। তো এই পর্যন্তই, তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।